সমাজ মাধ্যমে আলাপ পায়েল শিখরের, সেখান থেকে প্রেম আর বৃহস্পতিবার রাতে পরিণতি পেল সেই প্রেমের গল্প। এই পথ যদি না শেষ হয় এর মুমুদি বাস্তবে খুঁজে পেলেন তার রাজকুমারকে। পাত্র পাঞ্জাবি, কিন্তু বিয়ের দিন পুরো দস্তুর বাঙালি কনের সাজেই পাওয়া গেল পায়েলকে। টুকটুকে লাল বেনারসিতে যেন রূপকথার রাজকন্যে পায়েল, সঙ্গে গা ভর্তি সোনার গয়না, কপালে চন্দন, মাথায় সোলার মুকুট, পারফেক্ট বাঙালি ব্রাইড যাকে বলে আর কি। বরাবরই পায়েলের পছন্দ পাঞ্জাবি ছেলে। এক কথায় এদিন তাঁর স্বপ্ন পূরণ হল। পায়েলের বর কিন্তু কলকাতাতেই জন্মেছেন, তাই পাঞ্জাবি হলেও ঝরঝরে বাংলা বলেন। গত বছর রোকা সেরেছিলেন দুজনে, আর অবশেষে ধুমধাম করে সাত পাকে বাঁধা পড়লেন। পায়েল বাঙালি ঐতিহ্য বজায় রেখে সাজলেও পাঞ্জাবি বর কিন্তু নিজের প্রথা মেনেই সাজলেন। মাথায় সেহরা, পরনে অফ হোয়াইট বন্ধ গলা। বিয়ের আসরে পৌঁছেছিলেন শ্রেয়া পাণ্ডে। বরাবরই দিদির স্নেহধন্যা পায়েল। এদিন পায়েলকে বিয়েতে আশীর্বাদ দিতে হাজির হন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বরকনের সঙ্গে এক ফ্রেমে পাওয়া গেল মুখ্যমন্ত্রীকে। মমতার তরফে বিশেষ উপহার আগে ভাগেই পেয়েছেন পায়েল। চিঠি লিখে পায়েলের বাবা মাকে মেয়ের বিয়ের শুভেচ্ছা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যা বড় প্রাপ্তি পায়েলের কাছে। বরের হাত ধরে এদিন ছাদনাতলায় এন্ট্রি পায়েলের। বিয়ের আসরে বাজল অরিজিৎ শ্রেয়ার তুমকিয়া মিলে। পরস্পরকে চোখে হারালো নবদম্পতি। বৃহস্পতিবারের বারবেলায় সামনে এসেছিল বর ও কনের গায়ে হলুদের ছবি। শিখরের গায়ে ছোঁয়ানো হলুদে নিজেকে রাঙালেন পায়েল। হল পুষ্পবৃষ্টিও। সাবেকি হলুদ পোশাকে টুইনিং দুজনের। দুদিন আগেই আংটি বদল সারেন দুজনে। রীতিমতো ফিল্মি কায়দায় পায়েলকে আংটি পরান শিখর। পেশায় পোশাকের ব্যবসায়ী শিখর। গত বছর রথযাত্রার শুভ দিনে রোকা অনুষ্ঠান সম্পন্ন হয় পায়েল ও শিখরের। বিগত কয়েকদিন অভিনেত্রীর সোশ্যাল মিডিয়া ভরা ছিল আইবুড়ো ভাত ও প্রি ওয়েডিং এর ছবি। কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে শেষ দেখা গিয়েছে পায়েলকে। এছাড়াও এই পথ যদি না শেষ হয়, রাঙা বউয়ের মতো জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছে অভিনেত্রীকে। বিয়ের প্রস্তুতির মাঝেও কাজ করেছেন রাজর্ষিদের আপকামিং ছবি ও মন ভ্রমণের।